নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ একটা recipe নিয়ে চলে এসেছি যা চায়ের আগে ঝটপট বানানো হয়ে যায় আর বানানো খুবই সোজা, যে কেউ বানাতে পারবে। তো recipe টা বানানোর জন্য নিয়েছি একটা ডিম। তো এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি। তো আপনারা চাইলে বেশি করে করতে চাইলে তো দুটো তিনটে নিয়ে নিতে পারেন। তো বাড়ির ফ্যামিলি মেম্বার হিসাবে তো নিয়ে নেবেন। এখানে দেব সামান্য একটু লবণ। তো লবণটাকে দিয়ে ভালো করে একটু হ্যান্ডউইচ দিয়ে একটু ভালো করে ফেটে নিতে হবে। ডিম আর লবণটা আমার ফেটানো হয়ে গেছে এখানে। তো এর মধ্যে দেব চিনি। তো চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তো দিয়েছি 0.75 বাটি চিনি। তো চিনিটাকে দিয়েও আমি ভালো করে ডিমের সাথে ভালো করে ফেটে নেব। আর এখানে গুঁড়ো চিনিটা নিলে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আর এখানে আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন। তো চিনির সাথে আমার ডিমটা মেশানো হয়ে গেছে। এরপর দেব আমি ময়দা। তো ময়দা নিয়েছি এক বাটি, যেই বাটি মেপে নিয়েছিলাম চিনি। আর দেব 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ চায় চামচে। দেব এলাচ গুঁড়ো। আর দেব সাদা তেল 3 চামচ। দিয়ে ভালো করে সব কিছু উপকরণ দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। আর এই ব্যাটারটা ঠিক ঘন হবে, খুব পাতলা হবে না। তো ভালো করে ফেটে নিতে হবে। আর এলাচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, যাতে ডিম থাকে, ডিমের গন্ধটা না থাকে, তার জন্য এলাচটা অবশ্যই ব্যবহার করবেন। তো ফেটানো আমার আর একটু ময়দা লাগবে, ব্যাটারটা আমার একটু পাতলা হয়েছে। তো দেব আরও 2 চামচ ময়দা। তো ময়দাটা দিয়ে আমি এবার হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, এই recipe টা এতটাই ঝটপট বানানো হয়ে যায় আর খেতে খুব মজার হয়, ছোট থেকে বড় তো সবার পছন্দ হবে। তো ঠিক দেখুন ব্যাটারটা আমার এই রকম হয়েছে। তো এর মধ্যে দেব বেকিং সোডা, চায়ের চামচের হাফ চামচ বেকিং সোডা। তো দিয়ে আমি আবার একটু বেকিং সোডাটাকে ভালো করে মেখে নেব। তো ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি হাতটাকে ধুয়ে নিয়ে আপনাদের কাছে আবার দেখাবো তো আমি কিভাবে recipe টা তৈরি করব। তো হাতটা আমি ধুয়ে চলে এসেছি। তো এরকম একটা চামচ নিয়েছি। তো এইভাবে চামচ নিয়ে এক চামচ নেব। তো হাতে একটু তেল মেখে নেবে, তাহলে এটা সুন্দর করতে সহজ হবে recipe টা। তো দেখুন এইরকম করে গোল করে নেব হাতের সাহায্যে। তো একটা আমি কড়াই তেল আগে থেকেই বসিয়ে দিয়েছি। তেলটা গরম করে, আর খুব গরম করা যাবে না, হালকা গরম করে দিয়ে দিতে হবে একে একে তেলের মধ্যে।
তো এইভাবে আমি ছেড়ে দিয়েছি, আর কিছুক্ষণ পরেই দেখবেন এইভাবে ফুলে যাবে আর ডবল হয়ে যাবে। এক পিঠটা আমার হয়ে গেছে, আমি অপর পিঠটাকে উল্টে দেব। আর একভাবে গ্যাসের ফ্লেমটাকে কোনো রকম জোর দিতে যাবেন না, তাহলে বাইরে থেকে লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে দু তিনবার উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন ভাজা আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব তেল ঝরিয়ে। তো তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, তো তুলে নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে আরও সুন্দর, খেতে আরও বেশি সুন্দর হয়। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা, দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।